হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ দিয়ে তৈরি একটি জনপ্রিয় রেসিপি ইলিশ মাছের পাতুরি। আমি লাউ পাতায় মুড়িয়ে এই পাতুরি তৈরি করেছি, তাই এটি লাউ পাতায় মোড়ানো ইলিশ পাতুরি। বাঙালিরা মাছ প্রিয়, আর ইলিশ মাছ কিন্তু আমাদের অনেক বেশি প্রিয়। ইলিশ মাছ দিয়ে আমরা যে সকল রেসিপি তৈরি করি তার মধ্যে কিন্তু পাতুরি অন্যতম। এরকম একটা পাতুরি হলে এক প্লেট সাদা ভাত কখন শেষ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। চলুন তাহলে দেখে নেই খুব সহজে বাড়িতে ঘরোয়া উপকরণে কিভাবে করে আমি এই ইলিশ পাতুরি তৈরি করেছি। এই ইলিশ পাতুরি তৈরি করার প্রধান উপকরণই হচ্ছে ইলিশ মাছ। আমি এখানে 7 টুকরো ইলিশ মাছ খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ইলিশ মাছের ভেতরে অল্প পরিমাণে ডিম রয়েছে। আমি এখানে দিয়ে দিলাম অর্ধেক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ। খুব ভালো করে এপাশ ওপাশ মাখিয়ে নিয়ে মাছ আমরা আধা ঘন্টা এভাবে করে ম্যারিনেট করে রেখে দেবো। এবার নিয়ে নেবো সরিষা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা এবং 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা আধা ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সেই সরিষা খুব সুন্দর করে ধুয়ে অল্প পানি সহ নিয়ে নিলাম এবং দিয়ে দেবো বড় 3টি কাঁচামরিচ। এবার একটি ব্লেন্ডার জার নিয়ে নেবো এবং এই ব্লেন্ডার জারের ভেতর এই ভিজানো সরিষা এবং কাঁচামরিচ নিয়ে নেব। সরিষা এবার খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবো। একেবারে সুন্দর করে ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর করে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে সরিষার এই মিশ্রণ একটি বোলের ভেতর বের করে নেব। এর ভেতরে দিয়ে দেবো লবণ। এখানে আমি আরও অর্ধেক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এই লবণ এবং তেল খুব সুন্দর করে সরিষার সঙ্গে মাখিয়ে সরিষার পেস্ট রেডি করে নেব। যেহেতু আমি লাউ পাতায় মুড়িয়ে পাতুরি তৈরি করব, তাই এখানে আমি 7টি কচি দেখে লাউ পাতা নিয়েছি এবং লাউ পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পরিষ্কার করা লাউ পাতাগুলো এভাবে করে একটু আঁশ ছাড়িয়ে নেব এবং নিয়ে নেব 7টি গোটা কাঁচামরিচ। এবার আমরা রেডি করে রাখা সরিষার পেস্ট এই পাতার উপরে দিয়ে দেবো এবং এর ভেতরে ম্যারিনেট করে রাখা এক টুকরো মাছ নিয়ে নেব এবং মাছ সরিষা পেস্টের সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছের সঙ্গে সরিষা খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এর উপরে একটি কাঁচামরিচ দিয়ে পাতা খুব সুন্দর করে একটু মুড়িয়ে নেব। এভাবে করে পাতা সুন্দর করে মুড়িয়ে নিয়ে আমরা সবগুলো পাতুরি রেডি করে নেব। সবগুলো পাতুরি রেডি হলে চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো রান্নার সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তেল গরম হলে এর ভেতরে আমরা রেডি করে রাখা পাতুরি এক এক করে দিয়ে দেবো। পাতুরিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো ফ্লেমে আমরা রান্না হওয়ার জন্য ছেড়ে দেবো। লো ফ্লেমে এক পাশ 10 মিনিট খুব সুন্দর করে রান্না করে নিয়ে ঢাকনা তুলে উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে অপর পাশেও সুন্দর করে 10 মিনিট রান্না করে নেব। এই সময় চুলা কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে, কেননা আমরা যেহেতু এর ভেতরে কোনো প্রকার পানি ব্যবহার করি নাই, তাই যদি আমরা চুলার ফ্লেম বাড়িয়ে দিই তাহলে কিন্তু পাতুরিগুলো পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তাই একেবারে লো ফ্লেমে খুব সুন্দর করে এভাবে করে আমরা দুই পাশ উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে পাতুরি রান্না করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট সুন্দর করে এভাবে করে রান্না করে নিলে কিন্তু আমাদের পাতুরি রেডি হয়ে যাবে। এই সময় খুব সুন্দর একটা সেন্ট বের হবে এবং এতে বোঝা যাবে আমাদের পাতুরি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এভাবে করে 15 থেকে 20 মিনিট সুন্দর করে দুই পাশ উল্টে পাল্টে কুক করে নামিয়ে নেবো আমাদের এই পাতুরি। এবার একটি সার্ভিং বোলের ভিতর সুন্দর করে পরিবেশন করব এই গরম গরম সুস্বাদু পাতুরি। গরম ভাতের সঙ্গে এইরকম একটা পাতুরি হলে আর কিছুই লাগবে না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।